আজ ছেলেটির মেডিকেল ভর্তি পরীক্ষার রেজাল্ট। প্রতীক্ষার প্রহর যেন আর শেষ হচ্ছে না। একদিকে আশা, অন্যদিকে শঙ্কার দোলাচলে কাটছে তার সময়। হঠাৎ
Suhrawardy medical college, Suhrawardy medical, yes! বাবাকে জানাই। হ্যালো আব্বু, আব্বু আমার তো চান্স হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ, হ্যাঁ ঢাকায়, ঢাকায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্মুকে জানাইতেছি এখনই। হ্যাঁ।
নেফাউরের খবর জানিস? ও তো ভালো করছে, ভালো পরীক্ষায় অনেক ভালো করছে একদম ইয়েতে সব কিছু। আরে Nefaur দেখি ওইটা
ওই হালাই তো।
দেখি তো, তোর সাথে তো দেখাই হয় না।
আসসালামু আলাইকুম ভাইয়া।
কিরে Nefaur, কি অবস্থা?
এই তো ভাইয়া,
তোর খবর পাইছি, আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি হয়েছি আমরা, বুঝছিস? তুই যা করছিস আমাদের এলাকার সবার মুখ উজ্জ্বল করছিস। এখন তোর একটা কথা মনে রাখতে হবে, তুই শুধু তোর বাবা মার সম্পত্তি না, আমাদের পুরো এলাকার সম্পত্তি, ঠিক আছে? এখন এলাকার লোক তোর দিকে অনেক আশা নিয়ে তাকায় থাকবে এবং সবার মুখ তোর রাখতে হবে। আশা করি তুই ভালো করছিস।
কি আর ভাই, ওই কষাবে কষাই, দুই দিন পরে আমাদের চিনবেই না।
আরে না না, ও এরকম না, আমাদের Nefaur এরকম না, আমাদের Nefaur আর 8-10 বছরের মতো না, কি বলিস? রাখতে পারবি তো আমাদের মুখ?
ইনশাল্লাহ ভাইয়া।
সেই দোয়াই থাকলো। ভালো করে।
দেন বন্ধু দেন
ইয়া যাবি কবে? ইয়া সরব যাবি কবে?
ভাইয়া 8 তারিখে যাবো, 10 তারিখ থেকে ক্লাস।
আচ্ছা ক্লাস, আচ্ছা যাস, আর আমি তোকে ফোন দিব মাঝে মাঝে। আচ্ছা
ভাই, মনে রাখিস, আমাদের মনে রাখিস একটু।
হ্যাঁ।
মনে রাখবে। আচ্ছা আচ্ছা।
নতুন শহর, নতুন ক্যাম্পাস, এক নতুন স্বপ্নময় জগৎ। কিন্তু জীবন কারো কারো ক্ষেত্রে এতটা মসৃণও নয়। ছেলেটির বাবা একজন ছাপোষা কেরানি। সংসারের অবস্থা নুন আনতে পান্তা ফুরোয়। অপরিচিত এই শহরে আস্থা করার মতো কেউ নেই। হয়তোবা কলেজ হোস্টেলে একটা সিটের ব্যবস্থা না হলে এ শহরে থাকাই দায় হয়ে যাবে ছেলেটির জন্য। আর এ অবস্থায় তার পাশে এসে দাঁড়ায় ক্যাম্পাসের সদা বর্তমান বড় ভাইরা।
হয়তোবা ছেলেটার একটা শিক্ষাবৃত্তির ব্যবস্থা হবে, হয়তোবা কষ্ট করে টিউশনি করাতে হবে। আর এভাবেই চলতে থাকবে তার স্বপ্ন সফল করার প্রস্তুতি।
আমি পারবো, আমাকে পারতেই হবে, আমাকে সফল হতেই হবে।
হ্যাঁ ড্যাড। না ড্যাড, হলেই আছি। হ্যাঁ ড্যাড। না না, তুমি টেনশন করো না তো। হ্যাঁ ড্যাড, পড়ছিলাম। আমি আছি, আমার এক ফ্রেন্ড, ও আসলে রুমে নেই, খেতে গেছে বাইরে, আমি ওর বেরিয়ে আছি এখন। ড্যাড, সরকারি মেডিকেল কলেজের হল ড্যাড, একটু মিস তো হবেই, থাকতে কষ্ট হচ্ছে, বাট দুদিনেরই তো ব্যাপার ড্যাড, এক্সামটা শেষ করে চলে আসবো বাসায়। না ড্যাড, তুমি একদম টেনশন করো না। হ্যাঁ ড্যাড। না, 12:30 বাজে ড্যাড, এত রাতে বাইরে কেন বের হবো? না ড্যাড, তুমি একদম টেনশন করো না, আমি রুমের বাইরেও যাবো না ড্যাড। হ্যাঁ ড্যাড, আমি একদম ঠিক আছি ড্যাড, তুমি একদম টেনশন করো না। হ্যাঁ, আর প্রেশার ওষুধটা ঠিক মতো খেয়ে নিও। অ্যান্ড তোর মামা that I miss her. আচ্ছা ড্যাড, বাই।
দোস্ত, রুমে কেউ আছিস?
হ্যাঁ রে,
আরে Asif, তুই হলে?
কে Raihan, কেমন আছিস?
এই তো দোস্ত।
এই যে পরশু এক্সাম, তার জন্য আছি।
আচ্ছা দোস্ত, তোর ব্লাড গ্রুপ এই পজিটিভ না?
হ্যাঁ, এই পজিটিভ।
আচ্ছা দোস্ত, আমি তো একটু বিপদে পড়ছি, একটু হেল্প করতে হবে।
কি হয়েছে
দোস্ত, আমার খালামণি প্রচণ্ড অসুস্থ, ইমার্জেন্সি সিচুয়েশন, 3 ব্যাগ এই পজিটিভ ব্লাড লাগবে। দোস্ত, 2 ব্যাগ ম্যানেজ হয়েছে, আরেক ব্যাগ রাতে ম্যানেজ করতে পারতেছি না। দোস্ত প্লিজ তোর ব্লাডটা দিতে হবে, ইউনাইটেড হসপিটালে ভর্তি আছে।
দোস্ত? আমি তো আগে কখনো ব্লাড ডোনেট করিনি, আর তাছাড়া মম জানতে পারলে অনেক টেনশন হয়ে যাবে দোস্ত।
দোস্ত তুই চিন্তা করিস না, আমরা ফ্রেন্ডরা আছি, আমরা একসাথে যাবো। কিন্তু দোস্ত তোর ব্লাডটা খুব দরকার, তুই বুঝতিস, নাহলে খুব প্রবলেম হয়ে যাবে।
কোথায় যেতে হবে?
দোস্ত ইউনাইটেড হসপিটালে।
ইউনাইটেড হসপিটাল তো গুলশানে, অনেক দূর। আর এখন রাত বাজে প্রায় 1:30টার মতো।
দোস্ত তুই চিন্তা করিস না, আমরা ফ্রেন্ডরা আছি, একসাথে যাব। দোস্ত প্লিজ তুই একটু ব্লাডটা দিতে হবে।
আচ্ছা তোরা চল, আমি ড্রেস আপ করে আসছি।
আচ্ছা দোস্ত, আমি বাইরে দাঁড়াচ্ছি, তুই আয়।
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আঙ্কেল, কি হয়েছে? অজ্ঞান হয়ে গেছে? কখন অজ্ঞান হয়েছে? কতক্ষণ আগে? বমি করতে করতে অজ্ঞান হয়ে গেছে? অনেকবার বমি করছে, এক সাইড নড়াতে পারতেছে না। আচ্ছা, ওই মনে হয় স্ট্রোক হয়েছে। এই নিউরোসায়েন্সে দেখালে হবে আর কি, নিউরোসায়েন্সে নিয়ে আসেন। আঙ্কেল আমার তো পরীক্ষা কালকে, আমার হচ্ছে ফাইনাল পরীক্ষা, মানে ওই যে মেডিসিন পরীক্ষা আছে, যে 5 বছর যে পড়লাম, মনে করেন যে শেষ পরীক্ষা এটা। পরীক্ষা যদি মনে করেন খারাপ হয় তাহলে 6 মাস পিছায় যাবে আমার পরীক্ষাটা। এসে ম্যানেজ করতে পারেন কিনা দেখেন। আসতেই হবে। কতক্ষণ লাগবে আপনাদের আসতে? আচ্ছা 20 মিনিট। আচ্ছা ঠিক আছে, আসেন, দেখতেছি কি করা যায়। পরীক্ষা ছিল তো এজন্য। আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
কি করা উচিত? যাব নাকি যাব না? কালকে এত বড় একটা পরীক্ষা, ফেল করলেই তো 6 মাস পিছিয়ে যাব। আবার ওদিকে একটা মানুষের জীবন মরণ অবস্থা। না, আমার মনে হয় যাওয়াই উচিত। পরীক্ষার চেয়ে একটা জীবন অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা Al Amin থাকো, আমার ওই যে একটা পেশেন্ট আসছে তো যাইতে হবে।
কেন কেন
আর পেশেন্টের অবস্থা সিরিয়াস এখন, আর স্ট্রোক নাকি করছে মনে হয়, একটা সব অবশ হয়ে গেছে।
কি হয়েছে কি? কাল তোমার মেডিসিন পরীক্ষা না, চলে গেলে তো সমস্যা।
এখন যাইতে হবে, পড়ছি অনেকখানি পড়ছি, দেখা যাক, যাইতে হবে, দেখা যাক আল্লাহ কি করে। আর জীবনের চেয়ে তো পরীক্ষা বড় হতে পারে না। থাক, পড়ো।
কেমন আছিস?
আর ফেল করা স্টুডেন্টদের ভালো থাকা। তোর কি অবস্থা?
তাই না? এই তো চলতেছে। ধর মিষ্টি খা।
ও আচ্ছা,
মিষ্টি খা। তোর কোনটাতে গেছে?
তারপর গেছে সার্জারিতে।
আর ব্যাপার না, ও নেক্সট টাইম ঠিক হয়ে যাবে, বুঝছিস? টেনশন করিস না। আর ইয়া, বড় ভাইদের মিষ্টি খেতে হবে তো, পরে আসবো এক সময়, ঠিক আছে? যাই এখন। ওকে।
আরে লুই, কি খবর, কই যাস?
কই আর যাবো, তাই লাইব্রেরিতে যাই, কালকে পরীক্ষা আছে।
সাপ্লাই আছে না? কি পরীক্ষা তোর?
ইয়াতে সার্জারি। আচ্ছা আচ্ছা, কেমন আছো বৃষ্টি?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আছি আর কি, পরীক্ষা তো। তারপর কই যাবে?
এই তো ইমার্জেন্সিতে যাচ্ছিলাম, ডিউটি ছিল। আর তুমি কই যাচ্ছ?
যাই একটু লাইব্রেরিতে যাই, একটু পড়ি, সারা বছর তো আর পড়ি না, পড়ে দেখি যদি কিছু হয়।
আচ্ছা লুই, ভালো করে পরীক্ষা দিস, ঠিক আছে? ভালো করে পরীক্ষা দিস, সমস্যা নেই। আচ্ছা বৃষ্টি, আমি সামনে দিই, তুই আস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। দেখো, স্যার যদি ওই সময় রুড না হতো তাহলে এই ছোটো কারণের জন্য তোমাকে আটকে থাকতে হতো না। তো তুমি এবার প্লিজ ভালো করে ট্রাই করো, যাতে এবার আর কোনো সমস্যা না হয়।
দেখি ট্রাই তো করতেছি, বাকিটা আল্লাহ।
আচ্ছা, ইমার্জেন্সিতে ডিউটি আছে, আমি এখন তাহলে আসি। ভালো করে পড়ো, ঠিক আছে? আসি।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা কেমন আছেন?
তুমি যেমন রেখেছ, তোমার সাথে মোমিন সোহেল পাশ করে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছে, বাসায় যথেষ্ট সাহায্য করে এখন। আমার পড়া কপাল। কি কোনো কথা বলছো না কেন তুমি? নাকি সেই মরুটুকু হারিয়ে ফেলেছ?
জি বাবা বলেন।
আমি আর কি বলবো, তোমার যা খুশি তুমি করতে থাকো। রাখি।
হ্যালো মাহবুব ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই ভালো, ভালো আছেন আপনি? জি ভাই, ভাই বলছিলাম ভাই আপনাকে ভাই ক্যাপের জন্য, ভাই একটু দেখেন ভাই। জি ভাই সামনের সপ্তাহে ভাই আমি সব ফিরে আসি ভাই, আমার 2 দিন ছুটি আছে ভাই। জি ভাই, জি ভাই বোঝেনি তো ভাই, এই যে বেতন দেয় ভাই এটা মাস চলে না ভাই। জি ভাই, জি ভাই একটু দেখেন ভাই প্লিজ ভাই। জি ভাই ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো আম্মু, এই তো ডিউটিতে। হ্যাঁ ও আচ্ছা, জাফর আঙ্কেলের মেয়ের বিয়ে? না আম্মু আমি তো যেতে পারবো না আম্মু, আমার প্রচুর ডিউটি, প্রচুর কাজ। প্লিজ প্লিজ তুমি ওদেরকে একটু বোঝাও, আমি যেতে পারবো না। আঙ্কেল অনেক অনেক মন খারাপ করবে, আঙ্কেল অনেক মন খারাপ করবে, আমাকে অনেক ভালোবাসে। আমি কিছুতে যেতে পারবো না আম্মু, আমি ম্যানেজও করতে পারবো না, এই আমার রেগুলার শিডিউলের ডিউটি আসছে। প্লিজ আমি একটু ম্যানেজ করো প্লিজ। ওকে ওকে, আল্লাহ হাফিজ। কোথাও যাওয়া হয় না, হাইরে মেডিকেল লাইফ, কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করতে পারি না। হ্যালো শ্যাম, ইমার্জেন্সি পেশেন্ট, আমার এখন যাওয়া লাগবে? ওকে আমি আসছি। ওকে।
অবশেষে ছেলেটি এখন ইন্টার্নিতে। ইন্টার্নির অল্প বেতনে সে না পারে ঠিকমতো খেয়ে পড়ে চলতে, না পারে বাসায় যথেষ্ট সহযোগিতা করতে। তার বাবা একজন রিটায়ার্ড স্কুল টিচার। সংসার বলতে গেলে চলেই না। ছেলেটি ব্যস্ততার কারণে এখন আর টিউশনিটাও করাতে পারে না। তার পরিবর্তে চলে খ্যাপমারা নামক এক অমানসিক মেডিকেলীয় পরিশ্রম।
সাথে চলে বিসিএস কিংবা এফসিপিএস এর প্রস্তুতি। সামনে অপেক্ষমান অনিশ্চিত ভবিষ্যৎ। এভাবেই একটি ছেলেকে অনেক চড়াই উতরাই পেরিয়ে অনেক পরিশ্রম ও সাধনার মাধ্যমে ডাক্তার নামের ছোট্ট এই খেতাবটি অর্জন করতে হয়। আর এই সম্মানিত শব্দটি কিনা বর্তমান সমাজে কসাই কিংবা লোভী ডাক্তার নামে পরিচিতি পেয়েছে। আহ, কি প্রহসন! এ তো গেল শুধু এমবিবিএস ডিগ্রি অর্জনের গল্প। বাকি পথটুকু আরও বন্ধুর, আরও তিক্ত বাস্তবতায় ভরপুর। ডাক্তাররাও রক্তে মাংসে গড়া মানুষ, ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, আবেগের শৃঙ্খল থেকে মুক্ত নয়। তাই বলে কি ডাক্তারি নামক এমন একটি পূজনীয় পেশার গুটিকতক অসাধু ব্যক্তির কারণে গোটা পেশাটাকেই হেয় করে দেখা উচিত? সমাজের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম।